গত এক সপ্তাহে উল্লেখযোগ্য পরিমানে কমে গেছে দেশে আসা প্রবাসী আয় উনিশ থেকে চব্বিশ জুলাই ছয় দিনে দেশে প্রবাসী আয় এসেছে সাত কোটি আশি লাখ মার্কিন ডলার যা চলতি মাসের প্রথম দিনের প্রতিদিনের গড় প্রবাসী আয়ের চেয়েও কম কেন্দ্রীয় ব্যাংকের প্রবাসী আয় সংক্রান্ত হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য পাওয়া গেছে বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত বছরের এক থেকে চব্বিশ জুলাই দেশে বৈধ পথে প্রবাসী আয় এসেছিল

চলতি বছরের জুলাইয়ের প্রথম আঠারো দিনে প্রবাসী আয় বেড়েছে প্রতিদিনের হিসেবে যা দাঁড়ায় গড়ে সাত কোটি নব্বই লাখ ডলার এর বিপরীতে ইন্টারনেট ব্ল্যাক আউট চলাকালে অর্থাৎ গত ১৯ থেকে চব্বিশ জুলাই পর্যন্ত ছয় দিনে এসেছে এর চেয়েও কম প্রবাসী আয় গত ১৯ থেকে চব্বিশ জুলাই পর্যন্ত ব্যাংকিং কার্যক্রম চলেছে মাত্র একদিন কোটা সংস্কার আন্দোলন ধীরে সহিংসতা নিয়ন্ত্রণে আনতে ১৯ জুলাই শুক্রবার রাত থেকে কারফিউ জারি করে সরকার এরপর মঙ্গলবার পর্যন্ত বন্ধ ছিল ব্যাংক ইন্টারনেট সংযোগ না থাকায় বন্ধ ছিল ব্যাংকের অনলাইন লেনদেনও এরপর চব্বিশ জুলাই বুধবার ব্যাংক চালু হয় ওই দিন লেনদেন চলে বেলা এগারোটা থেকে চার ঘন্টা ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকায় ১৯ জুলাই থেকে তেইশ জুলাই পর্যন্ত সম্ভব ছিল না বৈধ পথে দেশে প্রবাসী আয় আসাও এ সময়ের মধ্যে পাঠানো প্রবাসী আয় গত বুধবার ব্যাংক খোলার প্রথম দিনেই দেশের ব্যাংকে জমা হওয়ার কথা ছিল কিন্তু সেটি হয়নি কেউ বিদেশ থেকে প্রবাসী আয় পাঠিয়ে থাকলে ব্যাংকগুলো তা চব্বিশ ঘন্টার মধ্যে বিতরণ করতে বাধ্য কিন্তু সংশ্লিষ্ট দেশের প্রবাসী আয় প্রেরণকারী রেমিটেন্স হাউসগুলো এ আয় ধরে রাখলে তা দেশে আসতে কিছুটা সময় লাগতে পারে বলে জানান বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা ইন্টারনেট বন্ধ থাকায় পাঁচ দিনে যত প্রবাসী আয় পাঠানো হয়েছে তা আগামী রোব বা সোমবার আসবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা যদি না আসে তাহলে বুঝতে হবে প্রবাসী আয়ে একটা ধাক্কা লেগেছে যা অর্থনীতিকে আরো চাপে ফেলে দেবে বলে জানান মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুব রহমান বাংলাদেশ ব্যাংকের হিসেবে দু হাজার বাইশ অর্থ বছরে দেশে দুই কোটি মার্কিন ডলার প্রবাসী আয় এসেছিল আর গত দু হাজার তেইশ অর্থ বছরে প্রবাসী আয় এসেছে দুই কোটি মার্কিন ডলার এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে প্রথম আলো অনলাইন আশফাক আদি কালবেলা